ফের এসআইআর হিয়ারিং এ আতঙ্কে মৃত্যুর অভিযোগ। মালদার মালতীপুরে মৃত্যু বৃদ্ধের। কথা বলবো প্রতিনিধি সেবকের সঙ্গে। সেবক, এসআইআর এর নোটিশ পাওয়ার পরেই এইরকম চাপে ছিলেন, পরিবারের পক্ষ থেকে কি অভিযোগ করা হচ্ছে?
দেখো, পরিবারের যেটা দাবি যে এই ষাটোর্ধ্ব বৃদ্ধ তিনি তার পরিবারে তার স্ত্রী, তার ছেলে, তার পুত্রবধূ তারা এসআইআর এর নোটিশ পেয়েছেন। আর এরপরেই তিনি যথেষ্ট উদ্বিগ্ন হয়ে পড়েন, তাদের নাগরিকত্ব সমস্যা হতে পারে বা তাদের ভোটার তালিকায় নাম উঠবে কিনা, এইসব নানা বিষয় নিয়ে তিনি দুশ্চিন্তা করছিলেন। উদ্বেগের কথা পরিবারকে তিনি জানিয়েওছিলেন, এমনটাই কিন্তু বলছে পরিবার। আর তারপরে আচমকাই হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। পরিবারের দাবি যে তার মধ্যে কোন রকম আগাম যে শারীরিক অসুস্থতা বা কিছু এই ধরনের সমস্যা ছিল না, তাতেই তার পরিবারের দাবি যে এই চাঁচলের দু নম্বর ব্লকের বলরামপুর এলাকার যে ব্যক্তি জলিল আলী, তার মৃত্যুর পিছনে এসআইআর এর যে আতঙ্ক সেটা কাজ করেছে, ফলে তিনি মারা গিয়েছেন।
আচ্ছা, বেশ।
পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
ফর্ম সেভেন নিয়ে গত কয়েকদিন একেবারে তুমুল তরজা, মারামারি তৃণমূল বিজেপির। সেই ফর্ম সেভেন নাম বাদ দেওয়ার ফর্ম, বিজেপি নেতা গ্রেফতার। কেন ভুল তথ্য দিয়েছেন ফর্ম সেভেনে? ফর্ম সেভেনে ভুল তথ্য দিয়েছেন, তাতে বিজেপি নেতা গ্রেফতারও হয়ে গেলেন। কথা বলবো প্রতিনিধি সুজিতের সঙ্গে, কি তথ্য দিয়েছিলেন?
দেখো, অসংখ্য ফর্ম সেভেন পূরণ করে তিনি জমা দিয়েছেন এবং ভুয়ো হিসেবে প্রমাণিত হয়ে গেছে এবং তার মধ্যে যে বহু ভুয়ো রয়েছে এবং উদ্দেশ্য প্রণোদিতভাবেই যে এই কাজ করেছেন উনি, সেই নিয়ে কিন্তু বিএলও স্বয়ং তিনি অভিযোগ করেন। কারণ বিএলওর বাবা মা সহ তার পরিবারের লোকদেরই ফর্ম সেভেনে অভিযোগ জানিয়েছিলেন ভুয়ো হিসেবে। এই বিষয়টি যখন সামনে আসে, তদন্ত করেই কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়। আদালতে তোলা হলে তমলুক আদালত তাকে সাত দিনের পুলিশ হেফাজত দিয়েছে। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এবং সক্রিয় একজন বিজেপি কর্মী নেতা তিনি এই কাজ করেছেন। অভিযুক্ত হিসেবে তার নাম সামনে আসার ফলে একেবারে রাজনৈতিক চাপানুতর এবং সেখানে বিজেপি সাফাই দিতে চেয়েছেন, কিন্তু তৃণমূল গোটা বিষয়টিকে দেখাচ্ছেন যে একেবারে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করা হয়েছে। এবং অয়ন, এই যে ঘটনা সেটা সামনে আসার পর রীতিমতো হইচই শুরু হয়েছে, কারণ গ্রেপ্তার হয়েছে ওই অভিযুক্ত বিজেপি নেতা এবং সাফাই দিলেও বিষয়টি।
বেশ, তিনশো তেতাল্লিশ জনের নাম নাকি ভুল তথ্য দিয়েছেন এবং এত বড় অপরাধ এটা, ভুল তথ্য দিলে নাম বাদের, তার জন্য সাত দিনের পুলিশ হেফাজত হয়েছে।
বিজেপির এক পঞ্চায়েত সদস্যের স্বামী, ওখানকার বিজেপির নেতৃত্ব দেন অমিত মণ্ডল, তিনি দুশো তেতাল্লিশ নম্বর পার্টের বহু মানুষের নামে তিনি মৃত দেখিয়ে, তারা এখানে থাকেন না দেখিয়ে তিনি সাত নম্বর ফর্ম ফিল আপ করে অবজেকশন দিয়েছেন। ইতিমধ্যেই সে ধরা পড়েছে। আমরা ধন্যবাদ জানাবো প্রশাসনকে। কিন্তু একবার সাধারণ মানুষের কাছে আমরা ভেবে দেখার অনুরোধ করব, আপনার প্রতিবেশী আপনার এই এলাকার বাসিন্দা হয়েও কিভাবে বিজেপির বড় বড় নেতাদের দ্বারা ষড়যন্ত্রের অংশ হয়ে তারা সাধারণ মানুষের বৈধ নাগরিকত্ব কাটতে চাইছেন, তার নমুনা একবার দেখবেন। আমরা বলছি এদের ধরে বেঁধে রাখুন গাছে এবং এদের বিরুদ্ধে সবাই সর্বস্তরের মানুষ এক হন।
নির্বাচন দপ্তর ফর্মগুলো বের করেছেন কেন? ফর্ম সেভেন তো অবজেকশন দেওয়ার জন্য। ওনার মনে হয়েছে কেউ নামের গণ্ডগোল আছে, সেই জন্য উনি অবজেকশন দিয়েছেন। কী কারণে ওনাকে অ্যারেস্ট করা হলো সেটা পুলিশই বলতে পারবেন, এবং আমরা আমাদের অ্যাডভোকেট যারা আছেন ওনারা দেখছেন কী কারণে ওনাকে কী ধারা দিয়েছেন সেটা আমরা দেখছি। কিন্তু ওনারা পিপুল অ্যাক্টকে পুরো ভায়োলেশন করছেন, পুরো রাজনৈতিক শিকার, নির্বাচন দপ্তরকে বুড়ো আঙুল দেখাচ্ছেন।
আবার একজন জীবিত মৃত উঠে এলেন, সুরজিৎ সর্দার, পূজা সর্দার মৃত, ভোটার তালিকায় মৃত। কথা বলবো প্রতিনিধি অনুপমের সঙ্গে। অনুপম, বিএলও কি বলছেন এটা জানতে চাই, কারণ বিএলওদের ভুলেই নাকি এগুলো হয়।
আর দেখো অয়নদা, এই যে হাড়োয়ার যে দুশো চৌষট্টি নম্বর বুথের সুরজিৎ বর্মন এবং পূজা, সুরজিৎ সর্দার এবং পূজা সর্দার, এরা যেরকম এসআইআর ফর্ম ফিল আপের সময় যা যা ডকুমেন্ট দরকার তার তাদের বাবা মায়ের যেসব দু হাজার দুই সালের ভোটার লিস্টের তালিকা সহ সবকিছু নথিপত্র জমা দিয়েছিল, কিন্তু তারপরেও যে বাদের লিস্ট, যে তালিকা, সেই তালিকায় আসে এবং তাদের নামের পাশে লেখা থাকে যে মৃত বলে উল্লেখ করা থাকে।
আচ্ছা আচ্ছা,
এবং এরপরে কিন্তু এই সুরজিৎ সর্দার এবং পূজা সর্দারের দুই পরিবার কিন্তু রীতিমতো চিন্তিত হয়ে পড়ে।
ঠিকই চিন্তিত হবেনই, কিন্তু বিএলও কি বলছেন?
তারা স্থানীয় হ্যাঁ, বিএলও যেটা বলছে যে বিএলও সব কাগজ সঠিকভাবে জমা করেছিল, এটা ইলেকশন কমিশনের ভুল, এতে বিএলওর কোনো হাত নেই এমনটাই।
আচ্ছা আচ্ছা, বিএলও দাবি করছেন এটা কমিশনের ভুল।
যখন এসআইয়ের কাগজ জমাপত্র দেওয়া হয় তখন আমি আমার নথিপত্র সব কিছু জমা দিয়েছিলাম। তার কিছুদিন পরে বিএলও জানায় যে আমার কাগজপত্র বা বাদ গেছে, তোমার যারা ডকুমেন্টস আছে এগুলো আমার কাছে নতুন করে আবার জমা দিতে হবে, আর বিডিও অফিসে লিখিতভাবে একটা কাগজ জমা দিতে হবে। বলেছে যে আমি পুরো ভোটার লিস্ট থেকে মৃত বলে ঘোষণা হয়ে গেছে। দেখতে তো পাচ্ছেন আমি যে জলজ্যান্ত মানুষ দাঁড়িয়ে আছি, অথচ আমাকে জীবিত জীবিত মৃত বলে ঘোষণা করে দিয়েছে। আমি চাইছি এর জন্য সুবিচার হয় একটা।
দুজন মানে ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করা হয়েছে, কিন্তু আপাতত সেই সব ব্যক্তি কিন্তু বেঁচে আছে। আমরা চাইছি যে এই যে বিজেপি সরকার, এই যে এসআইআর নিয়ে এত চক্রান্ত, আমরা কিন্তু প্রতিবাদ করবো এর জন্য। ওনারা যে ফাঁদ পেতেছে সেই ফাঁদে কিন্তু তৃণমূল কংগ্রেসের কোনো নেতৃত্ব বা কর্মীরা কেউ পড়বে না। ওই ফাঁদে ওরা যে ফাঁদ পেতেছে সেই ফাঁদে কিন্তু ওরাই পড়বে।